আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে আমরা বাংলা বর্ণমালা শিখব। বাংলা বর্ণমালা হলো দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। প্রথমে শিখব স্বরবর্ণ। স্বরবর্ণ আছে মোট 11টি। তো সেগুলি কি কি জেনে নেওয়া যাক। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। বাচ্চারা, তোমরা ভালো করে আরেকবার দেখে নাও। এবার আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। তো 39টি ব্যঞ্জন বর্ণ কি কি, চলো জেনে নেওয়া যাক। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, ঞ্জ, ট, ল, ব, তালব্য শ, পেট কাটা মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। বাচ্চারা, তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর অনেক লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আল্লাহ হাফিজ।